আসসালামু আলাইকুম। আমার মেয়ে বলতেছে, মা আমাকে একটু সেমাই রান্না করে দাও, তাই একটু সেমাই রান্না করব। তা বাহিরে গেছিলাম, বাহিরে বৃষ্টি, তার জন্য আমার ভেতরে আসলাম। এই হলো আমার দুধ আর এই হলো আমার সেমাই। আমি এই সেমাইটা রান্না করব, আমার মেয়ে বলতেছে। জালটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি, এখন নাড়তেছি, একটু একটু ধুমা হইতেছে। এখানে আছে এলাচ, দারচিনি, তেজপাতা, আমি এগুলো এখন দিয়ে দিব। এখন আমি এই চিনিটুকু দিয়ে দিব, এই পরিমাণটুকু দিব। আপনারা আপনাদের প্রয়োজন মতো যেটুকু মিঠা খান সেটুকু দিয়ে নেবেন, আমি এইটুকু দেব। এখন একটু লবণ দিয়ে দেব। এ হলো লবণ। লবণ না দিলে এতে হয় না, সব জিনিসেতে মিষ্টি হোক জাল হোক সব কিছুতে লবণ দেওয়া লাগে। আমি লবণ দিয়ে দিলাম। লবণ হয়েছে নাকি মিষ্টি হয়েছে নাকি? হ্যাঁ হয়েছে, যতটুকু খাই ততটুকু হয়েছে। রান্না বান্নাটা হলো অনুমান করে দিতে হয়। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে একটু, তাহলে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি নতুন চ্যানেলটি খুলছি, আপনাদের দোয়ায় যদি কিছু করতে পারি, আপনাদের ভরসায় খুলছি।
উপরে আল্লাহ, তারপর হলো না আপনারা। ঘন হয়ে আসছে, ঘন হয়েছে অনেক। এখন এখানে সেমাই দিয়ে দেব। এখন নামিয়ে নিব। এখন বাটিতে দুধটুকু ঢেলে দেব। বিসমিল্লাহ। অনেক ঘন হয়েছে দুধ। ঘন না হইলে দেখা যাইতেছে ভালো লাগে না। এখন চিড়ে এখানে দিয়ে দিব। অল্প করে দেওয়া লাগবে, বেশি দিলে আবার ঘন হয়ে যাবে। এই যে আমার সেমাই রান্না করা শেষ। সেমাইটা হয়ে গেল। এখন দেখে আসি আমার মেয়ে কোথায় গেছে।